ভোরবেলা ঘুম থেকে তোলার জন্য মা যা করে VS আমি যা করে থাকি।
জয় মামা গো। উফ, দেখতে দেখতে কত বেলা হয়ে গেল, সেই 4টে থেকে উঠে কাজ করছি। উফ, কটা বাজে বাবা? 7:30 বেজে গেল। এখন ওর বাবার অফিসের রান্না, বাবা হাজারো কাজ রয়েছে। ও হামটি তো কাছে পড়া আছে 7:30 থেকে, মেয়েটা মনে হয় ঘুমাচ্ছে, ওকে না ডাকলে তো উঠবে না, সেই 14 বার ডাকো তারপরে উঠবে। হামটি, এই হামটি, তোর 7:30 থেকে পড়া না, তুই এখনো ঘুমাচ্ছিস? উঠে পড়। উফ ঠাকুর, এই মেয়েটাকে একটু দেখো, একটু সুবুদ্ধি দাও ওর মাথায়, কি যে করবে, সারাদিন শুধু ফোন আর ফোন, ঘুম আর ঘুম, পড়াশোনা তো করেই না।
উঠছি উঠছি, দাঁড়াও। একটু পরে উঠছি, 5 মিনিট পর।
কি গরম বাবা, দেখতে দেখতে কত বেলা হয়ে গেল, 7টা বাজে, এখনো কি হামটি ওঠেনি? এই মেয়েটাকে নিয়ে কি করবো আমি? এদিকে অফিসে রান্না, এদিকে মেয়ে উঠছে না, পড়তে যাচ্ছে না, ওর বাবা যদি জানতে পারে এখানে আমার কুরুক্ষেত্র করবে। উফ, এখন ওর বাবা মর্নিং ওয়াক থেকে আসেনি, এই ফাঁকে মেয়েটাকে ডাকি। কি রে হামটি, কটা বাজে? হ্যাঁ কটা বাজে? দেখ ঘড়ির দিকে তাকা। হ্যাঁ এরপর যদি না উঠে আমি কিন্তু কুরুক্ষেত্র বাজিয়ে দেবো বলে দিলাম। ওঠ শিগগিরই, আর কিন্তু আমি বলবো না, বলে দিলাম।
উঠছি উঠছি, দাঁড়াও না। উঠছি মা, উঠছি, দাঁড়াও 5 মিনিট পর স্বপ্নটা শেষ করে নিই, তারপর উঠছি।
কই রে তুই এখনো উঠিসনি? নির্লজ্জ মেয়ে কোথাকারে।
Oh my god.
1 hour later.
আমাকে জল দিস না, আমাকে জল দিস না, চল চল চল, আমাকেও সাঁতার কাটা শিখিয়ে দে, আমরা চল সমুদ্রে গিয়ে স্নান করি। আমাকে জল দিস না, দিস না, আমি সাঁতার কাটবো, আমাকে জল দিস না। এ কি মজা।
দাঁড়া, তোকে সমুদ্রে আমি চোবাবো, দাঁড়া দাঁড়া, আমি এই লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, উঠলে উঠবি, নইলে কিন্তু আমি এবার দেখ কি করি।
কি মজা।
উফ, তুই তো সমুদ্র ভাঙে, কি সুন্দর বন্ধুদের সাথে সমুদ্রে সাঁতার কাটছিলাম।
ভালো লাগে না সবসময় না মা আমার সব ভালো কিছু খারাপ করে দেয়। উঠছি তো, বলছি তো উঠছি, 5 মিনিট টাইম দিতে পারছো না। উফ, ভালো লাগে না আর আমার এখানে থাকতে। কি সুন্দর সমুদ্রের ধারে বন্ধুরা মিলে সাঁতার কাটছিলাম,
কিন্তু সব স্বপ্নটার বারোটা বাজিয়ে।
ভালো লাগে না।
হ্যাঁ স্বপ্ন তো দেখবে, জেগে জেগে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখারই তো বয়স এখন। উঠবি নইলে কিন্তু সমুদ্রের জলে তোকে আমি চুবিয়ে আনবো বলে দিলাম। না উঠবো না আমি, ও যাবো যাবো পড়তে যাবো। ভুলে গেছিলাম আমার পড়া আছে আজকে। ও 7:30 থেকে, বাবা 7টা বেজে গেছে। ও, ঠিক আছে আর 5 মিনিট দেরি করলে কিছু বলে না স্যার, 8টার সময় তো যায় অনেকে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ মা উঠছি, এই দেখো তুমি এসে দেখবে উঠে গেছি, উঠে দাঁত টাত মেরে একদম ফ্রেশ। হ্যাঁ তুমি যাও, তুমি যাও, হ্যাঁ আমি এক্ষুনি উঠে পড়বো। এখন উঠিস নি তুই? দাঁড়া তোর এখন মজা দেখাচ্ছি, দাঁড়া। হ্যাঁ এবার ঘুমা, খুব ঘুমানোর শখ তো, যেমনি গরম এই গরমের মধ্যে তুই ঘুমা, আমিও দেখি তুই কেমন করে ঘুমাস।
খুব গরম লাগছে। কি ফ্যানটা বন্ধ করে দিলে কেন? খুব মাথাটা গরম হয়ে যায় না তো, যখন আমি ঘুমাতে গেছি ফ্যানটা বন্ধ করে দিলে তোমার রেগুলার ব্যাপার। এই ঘুমানোর সময় নাকি ফ্যান বন্ধ করে দিলে মাথাটা আগুনের মতো গরম হয়ে যায়। সব মায়ের এক স্বভাব, খুব ফ্যানটা বন্ধ করে দেবে ঘুম থেকে না উঠলে ভালো লাগে না। আমার ফ্যানটা চালিয়ে শুয়ে পড়ি। মা তো রান্না করে রান্না করছি, আর 5 মিনিট শুয়ে দেবো, ব্যাস তাড়িয়ে হয়ে যাবে। বলছি ওঠ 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 ওঠ, তোকে বিছানাটা টেনে নাও, বিছানাটা টেনে নাও, নাম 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 নাম, মাটিতে শো, মাটিতে শো, মাটিতে শো, এত শো, মাটিতে শো। আমি বেরিয়ে যাবো, আমি বেরিয়ে যাবো। এরপর কিন্তু আমি সত্যি করে কোথাও যাবো না, পড়তেও যাবো না, কিচ্ছু করবো না। তুমি কিন্তু এরকম করো না আমার সাথে। ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও। ও মা, উঠে পড়ছি, উঠে পড়ছি, উঠে পড়ছি, এই উঠে পড়ছি, এই উঠে পড়ছি। তুমি আজকে আমার সাথে এরকম করলে তো আমি কিন্তু উঠবোই না। তুমি আমাকে মেঝে বিছানা থেকে টেনে নামালে, এটা তুমি খুব খারাপ করলে মা। আমি বাবা আসুক সব বলে দেবো তোমার নামে। তুমি আমাকে ঘুমোতে দিলে না। ঠিক আছে, আমি এই মেঝেতে শুয়ে থাকবো, দেখে তুমি কি করো। কি বললি তুই? আমাকে মজা দেখাবে এই তো? ঠিক আছে, তুই আমি কি করতে পারি তুই সেটা দেখতে চাইছিস তাই তো? দাঁড়া দাঁড়া দেখাচ্ছি তোকে আমি, দাঁড়া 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 দাঁড়া। এই নে, নে। বেশ করেছি, ঠিক করেছি। যেমন কুকুর তেমনি মুগুর। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুলটা কেমন করে বেঁকিয়ে ঘি তুলতে হয় সেটা তো আমি জানি। এবার নে, ভালোই হয়েছে, পড়তে যাওয়ার আগে স্নানটাও করে নিবি, স্নান করে তারপরে পড়তে যাবি, এসে সোজা স্কুলের ড্রেস পরে স্কুল চলে যাবি। তোর কাজ আমি এগিয়েই দিলাম। আমার সাথে চালাকি করলে এরপরে কিন্তু ফল আরো খারাপ হবে, ঠিক আছে?
এটা তুমি কি করলে? এটা তুমি কি করলে? তুমি পুরো ভিজিয়ে দিলে। হ্যাঁ? তুমি এটা করতে পারলে? তুমি কিরকম বাবা? কি নিষ্ঠুর মা! আমার কোনো বন্ধুর মা এরকম না, তোমার মতো বাজে। এখন আমি কি করবো?
হ্যাঁ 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 বলিস, তোর বাবা আসলে বলিস, আমিও বলবো তুমি কি কাণ্ড করেছো, আমিও বলবো। হ্যাঁ, তারপরে দেখবে বাবা এসে তোমাকে আরো দুঘা দিচ্ছে। হ্যাঁ, যতই তুমি আমার নামে নালিশ করো, আমি তো বাবাকে ভয় পাই নাকি? হ্যাঁ
মা যে এতটা ডেঞ্জারাস হয়ে গেছে ভাবতে পারিনি। এবার থেকে মায়ের কথা শুনতে হবে, নইলে আবার সকালবেলা চান করিয়ে দেবে। হ্যাঁ, ভালো লাগে না কিছু।
তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। মাকে তো চেনো না, রেগে গেলে মা দুর্গা হয়ে যায়।